যে কারণে চুয়াল্লিশ হাজার মেয়ে বিয়ে করতে চান নবম শ্রেণী পাশ এই ছেলেকে। চুয়াল্লিশ হাজার বিয়ের প্রস্তাব সংখ্যাটা রীতিমতো চমকে দেওয়ার মতো। আর এই প্রস্তাব পেয়েছেন ভারতের বিহারের উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদব। একের পর এক বিয়ের প্রস্তাবে রীতিমতো নাজেহাল অবস্থা লালু প্রসাদ রাবড়ি দেবীর ছোট ছেলে তেজস্বী যাদবের। প্রিয়া, অনুপমা, মনীষা, কাঞ্চন, দেবিকা এরকমই চুয়াল্লিশ হাজার তরুণীর কাছ থেকে বিয়ের প্রস্তাব পেয়েছেন তেজস্বী যাদব। রাজ্যের কোথায় কোথায় খারাপ রাস্তা রয়েছে তা জানতে সাধারণ মানুষের জন্য একটি হোয়াটসঅ্যাপ নম্বরের ব্যবস্থা করেছিলেন তিনি, কিন্তু সেখানে রাস্তা সংক্রান্ত গুটি কয়েক অভিযোগের পাশে জমা হয়েছে হাজার হাজার বিয়ের প্রস্তাব। বিহার সরকারের এক কর্মকর্তা জানিয়েছেন যে ওই হোয়াটসঅ্যাপ নম্বরে এখনো পর্যন্ত জমা পড়া মোট সাতচল্লিশ হাজার মেসেজের মধ্যে চুয়াল্লিশ হাজারই বিয়ের প্রস্তাব, মাত্র তিন হাজার রাস্তা সংক্রান্ত অভিযোগ। বিয়ের প্রস্তাবের পাশাপাশি তেজস্বীকে ফিগার স্ট্যাটিক্স, গায়ের রং, উচ্চতা এসবও জানাতে ভোলেননি ওই তরুণীরা। ওই হোয়াটসঅ্যাপ নম্বরটা তেজস্বীর ব্যক্তিগত নম্বর ভেবে অনেকেই ভুল করেছেন। ছাব্বিশ বছরের তেজস্বী আগে ক্রিকেট খেলতেন, সেখান থেকে রাজনীতিতে প্রবেশ করেন। সুন্দরীদের আগ্রহের কথা শুনে মজা করে তেজস্বী বলেছেন, ঈশ্বরকে ধন্যবাদ আমি এখনো একা রয়েছি, তবে এত নারীর আগ্রহ থাকলে বিয়েতে সমস্যা হতে পারে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবসে।